আমার পাঁচ হাজার শ্রমিক কাজ করে আমার এখানে, তার অর্ধেকেরও বেশি এখন সত্তর বছর পার হয়ে গেছে। আমি আর বেশি দিন ধরে রাখতে পারবো না, তারা অনেক আগে রিটায়ার করার কথা, তাদেরকে আমি ধরে রাখছি আমার কারণে আছে, কিন্তু সত্তর বছর পরে আর রাখা সম্ভব হবে না, আমার কারখানা বন্ধ করে দিতে হবে, আমার লোক দাও। এরকম বহু কারখানা ইতিমধ্যে বন্ধ হয়ে গেছে, লোক নাই। এক অদ্ভুত পরিস্থিতি। কাজে এই পরিস্থিতির মোকাবেলায় আমরা কত দূরে আছি, যেখানে পাওয়ার জন্য লোক আগ্রহ করে বসে আছে, আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? তার মধ্যে একটা বড় করুণ কাহিনী, সে করুণ কাহিনীর একজন সাক্ষী এখানে উপস্থিত আছে, লুৎফে। মিডল ইস্টে যাই, যে দেশে লোক পাঠাতে যাই, প্রথম কথা হলো তোমাদের কাগজপত্র সব জাল, নকল, ভেজাল, ভুয়া। বাংলাদেশ বিখ্যাত হয়ে গেছে সারা দেশ, সারা দুনিয়া জুড়ে।